হ্যালো ইমরান।
হ্যাঁ ভাই, ফারুক ভাই,
ভাই আমি তো মহা বিপদে পড়ছি, তোমার ভাবিরও লইছি হাসপাতালে, তো ইমার্জেন্সি এক ব্যাগ রক্ত লাগে, এবি পজিটিভ, তুমি কি একটু ব্যবস্থা করে দিবার পারবা?
আমার তো জানা মতে বন্ধু বান্ধবের ভিতরে কারো এবি পজিটিভ রক্ত নাই। আচ্ছা ভাই, আমি ইমার্জেন্সি খোঁজ খবর লয়ে আপনার জানাইতেছি ভাই। আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে বা হইলে আমার একটু জানাইও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যালো ফারুক ভাই,
হ্যাঁ ভাই আমি তো তোর ভাবির লইয়া হাসপাতালে আইছি, আমার ইমার্জেন্সি এক ব্যাগ এবি পজিটিভ রক্ত লাগবো, তুই কি একটু বাউ করে দিতে পারবি?
ভাই রক্ত তো জানা মতো তো ভাই আমার নাই। আর ফেসবুকে একটা গ্রুপ আছিল ভাই, এই গ্রুপের মধ্যে পোস্ট করলে আপনি দশ মিনিটের মধ্যে রক্ত পেয়ে যাবেন। আপনি এক কাজ করেন, আপনার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা পাঠিয়ে দেন, আমি একটা পোস্ট করে দিচ্ছি, আপনি দশ মিনিটের মধ্যে আপনার কাছে একটা ফোন যাবে, আপনি রক্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার অ্যাড্রেস আর আমার ফোন নাম্বারটা আমি তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি, তুমি একটু পোস্ট করে দাও। ভাই মহা বিপদে আছি, একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ ভাই। হ্যাঁ
চিন্তা করেন, আল্লাহ ভরসা।
ইমার্জেন্সি রক্ত দরকার, গাজীপুর চৌরাস্তা, রক্তের গ্রুপ এ বি পজিটিভ। এই দাইনটা তো আর মিস করা যায় না, দেই ফোন দেই। হ্যালো ভাই, আপনি কি রক্তের গ্রুপে একটা পোস্ট করছেন? গাজীপুর চৌরাস্তা, ইমার্জেন্সি রক্ত দরকার, এ বি পজিটিভ।
হ ভাই হ ভাই আমি পোস্ট করছি, আপনি কি রক্ত দিবেন?
ভাই রক্ত তো দিমু, সমস্যা নাই, কিন্তু ভাই আমি তো একটু বিপদে আছি বুঝছেন, আমার কাছে তো টাকা পয়সা নাই ভাই। আপনি যদি আমার বিকাশে চার পাঁচশো টাকা পাঠাই দিতেন তাইলে আর কি আমি গাড়ি ভাড়া দিয়ে আইতাম আর কি।
ভাই টাকা পয়সাটা দেওয়া বড় কথা না, বর্তমানে প্রতারক চক্র ভরে গেছে, তারা ভাই টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে থিয়ে দেয়, এই জন্য ভাই আমি একটু রিক্সে আছি।
আরে ভাই কি কন ভাই, আপনি আমার পাঁচশো টাকা দিয়ে কইতেছেন আপনি রিক্সের মধ্যে আছেন, আমি যে আমার জীবনটা লইয়া যাবো আপনার কাছে রক্ত দিবার লেগে, এমনও তো হইতে পারে ভাই আপনি আমার নিয়ে আমার কিডনি মিডনি খুললা রাখিয়া দিবেন, তার কোনো গ্যারান্টি আছে ভাই? আপনি বিপদে পড়ছেন, আপনার আমি সাহায্য করবো ভাই, পাঁচশো টাকা বড় কথা না, আপনি আমার বিকাশে পাঁচশো টাকা পাঠাই দেন, পরে আমি আইতেছি।
পাঁচশো টাকা দিমু মাইরে দেয় নাকি? না থাকা, রক্তের কথা আমি মিশা কথা কব। হ্যালো ভাই, ভাই আমি টাকা পাঠাই দিতেছি ভাই, ভাই একটু আপনার ইমার্জেন্সি ভাবে আয়া করেন ভাই। হ্যাঁ ভাই খুব সিরিয়াস অবস্থা।
টেনশন করেন না, চিন্তার কোনো কারণ নাই, আমি আসবো আসবো। রে বিকাশে দেখি পাঁচশো টাকাই পড়ছে, মোবাইলটাকে বন্ধ করি। ওরে কথা
টাকা পাঠাবার করলাম পাঁচশো টাকা পাঠাইলাম, হ্যাঁ পাঁচশো টাকা পাঠাইলাম, ফোনটা বন্ধ করে থিয়ে দিচ্ছি, এটা কোনো কথা? হ্যাঁ
ফোন দে দেই কত ফোন দিবার, গাঞ্জা খাওয়ার টেয়া হয়ে গেছে আজকে আমার।
Hello sir.
হ্যাঁ আপনি কই আছেন? আপনি না বললেন যে আপনার রক্ত বা হয়ে গেছে, আপনার পেশেন্ট তো ইমার্জেন্সি, চালু আসেন, চালু, রক্ত দরকার, খুব গুরুতর অবস্থা, চালু আসেন ভিতরে।
ঠিক আছে আসতেছি স্যার আসতেছি।
এইসব প্রতারকদের কাছ থেকে আমরা সবাই সাবধানে থাকব। একটা কথা মাথায় রাখবেন, যে আপনাকে রক্ত দিয়ে সাহায্য করবে সে কখনোই আপনাকে বলবে না যে আমার গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়ার টাকা পাঠান। তাই বলি সবাই সাবধানে থাকবো। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটা শেয়ার করে দিব।